ও কাকা, কেমন আছেন?
বাবা গো বাড়ি কোথায়?
হ্যাঁ,
কাকার বয়স কেমন হবে?
ওই হাতের উপরে, হাতের উপরে।
হ্যাঁ,
শতের উপরে, মানে একশো বছরের উপরে। দিদি আপনি ভালো আছেন? এটা কি ওই যে বুসনি বানাবেন নাকি? আপনার ভাই উনি যে বললো একশোর উপরে হবে বয়স, তো এটা কি বাস্তবে সত্য নাকি?
একশোর উপর হবে না?
আমাকে মরণ নেই,
আর ওদের মরণ না।
মরণ নেই। এই কারেন্টের গোড়া থায় কারা?
পানি নাই, ওই যে সিনটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
পানি নেওয়ার কি এইভাবে নেয়?
তো আমরা এখন যাচ্ছি বিলের মধ্যে থাকা একটি বাড়ি, দুইশো বছরের পুরনো একটি বাড়ি, প্রায় দুইশো বছর সেখানে মানুষজন বসবাস করে। তো আমরা সেখানে যাচ্ছি, কেমন কাটে সেই বিলের মধ্যে থাকা বাড়ির মানুষের, সেটা আমরা দেখব আজকে।
মাছ আটকাইতো না?
তো সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
ও কাকা কেমন আছেন?
বাবা গো বাড়ি কোথায়? নাই
না না, আপনি তারপরে যে আপনার দেখে মনে হলো যে অনেকটাই সুস্থ অন্য অন্য মানুষের তুলনায়।
না, একটু সুস্থ
আচ্ছা, এই দুবাইয়ের কি আপনি পাতেন?
না, পাতে সাওয়ালে
ও, তা আপনি গোসল করেন?
গোসল করি
ও, তো খুবই ভালো একটা সময় মনে হয় যে মগ দিয়ে গোসল করতেছেন
হয়।
একেবারে।
কলে তো বেশি ঠান্ডা না
হ্যাঁ,
কাকার বয়স কেমন হবে?
হয়, হাতের উপরে, হাতের উপরে।
হ্যাঁ
শতের উপরে, মানে একশো বছরের উপরে। ওরে বলেন কি, তো তো ভালো। হ্যাঁ, আপনার তো আল্লাহ অনেক হায়াত দিছে।
ভাই, একটু
কত পিলে বাজে আছে একই তো
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক।
বাজেই আছে।
তো আপনি আসলে একটু বলবেন যে আপনি ছোটোবেলায় এই বিলে কি কি সেই সময় ছিল না, এখন আছে?
সে সময় ছিল ওই না কিচ্ছু কিচ্ছু ছিল না।
কিছুই ছিল না। আচ্ছা, আপনার এই ছোটোবেলায় এই বিলে মাছ পাওয়া যাইতো কেমন?
মাছ পাওয়া যেত খুব অনেক দিন।
অনেক বেশি না?
সেই সময় তো ছোটোবেলায় কাজ করতে পারি নেই, ওই টুকটাকি বুড়োরা করছে এই লেগে টুক
শৈশব কৈশোর কিভাবে কাটাইছেন? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তা আপনার বয়স যে একশো বছরের উপরে, এটা এরকম মানুষ তো খুব কম দেখা যায়।
না, আমার বয়সী লোক নাই, পেরেই বাপ শুয়ে শুয়ে দুই দুই চার গ্রামে নাই
তাই? ও কাকার বাসা কি এইখানেই নাকি?
হয় এইখানে বাসা।
ও, তো এইখানে আছেন কত বছর?
এখানে এখানে কইলে আপনারা বিশ্বাস করবেন না, না করবেন হ্যাঁ কইতেন।
<laughs>
আমার ঠাকুরদার বাপ আইছে,
তাই?
ওরে বাবা,
সে সময় আমরা জন্মি নাই।
ওরে মানে ওরে, তো তো অনেক আগে।
হ্যাঁ অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ।
সে সময় ছিল কুমলা, মাই কুমলা, একটা কুমলা ছিল। ওই রাগের রাগের কান্দা ফান্দা দিয়ে ধান হইতো বুনাইলে।
বাড়ির ই আপনি বাইরে ঠারা যান, রাস্তাঘাটে যাইতে পারেন?
যাইতে পারেন না? আর তারপরে আপনি ওই ওষুধ পাতি খাওয়া লাগে নাকি?
ওষুধ ওই টুকটুকি একটু খাই, টুকটুকি খাই, এই এলোপ্যাথি।
টুকটাকি, তেমন না? সৃষ্টিকর্তা আরও হায়াত দিক, বিশ তিরিশ বছর।
না না, আর হায়া আর হায়াত লাগে না, আর আর হায়াত এই এখন তো খাইতে হয় কষ্ট, কষ্ট খাইতে হয়।
না কাকার আসলে বয়স একশো বছর প্লাস হয়ে গেছে।
না, সুস্থ হায়াত দিক আপনারে চাই,
না, সুস্থ হায়াত লাগবে না। আমি আমি সবসময় ঠাকুরে কই, ঠাকুর এখন
মানে হায়াতে সন্তুষ্ট, এই তো যতটা দিছে এটাই সন্তুষ্ট আপনি।
এই যে সন্তুষ্ট। আর এই দেশে তো আমরা তো রব না, রইতে হবে আপনাকে।
হ্যাঁ, সেটাই দোয়া করবেন।
যাক দাদু, ধন্যবাদ। আপনার তো কাকাও না, আপনি দাদাই হন। আপনি আসলে এত বয়স মুরব্বী। আপনাদের ঘর
সত্যি এই মুরব্বীর সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সত্যি কথা বলতে শত বছর বয়সী মানুষ এখন দেখাই যায় না, খুবই কম।
এটা কি এক ঘর নাকি?
তো এখানে এসে, এই বিলে এসে শত বছর এক মুরব্বীর বয়স, সেটা আমরা দেখতে পেলাম, খুবই ভালো লাগলো।
বেশ কিছু ঘর।
দিদি আপনি ভালো আছেন? এই তো আছি। তো আপনি আপনাদের এইখানে তো খুবই ভালো লাগলো, বিশেষ করে এই দাদু আপনার কি হয়? দেওর।
আইছে না।
কি কাজ করেন?
বসে।
এটা কি ওই যে বুসনি বানাবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও দুবাই যে না? ও এটা কি কি মাছ মাছ ধরেন না কুইচা ধরেন?
না, এমনি মাছ ধরাই।
ও মাছ ধরায়।
হ্যাঁ, দহির আছে, কইয়ে দহির।
ও
এই টাই বাজে, কই বাজে।
তা তো ভালো, অসুবিধা আছে না?
হ্যাঁ,
শান্তিও আছে, অসুবিধাও আছে।
অসুবিধা বলতে কিরকম?
এই যে আমাকে রাস্তা নাই, ঘাট নাই, যত চলা চলতি যে কি মরণ, যে সময় নৌকে বাসে না আটকে যাওয়া যায় না, বোঝেন সেই সময় কি
যাতায়াত পথ ভালো না, এই যে নৌকে জি ওর রোডে।
ওই সময় হলো সবচেয়ে বেশি কষ্ট না?
দূরে গেরা স্কুলে যায় কেন পারলে জম্বের অসুবিধা লেখা পড়ায়।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
আরে তুই বয়।
এই যে দাদার সাথে কথা বললাম, বয়স প্রায় একশো প্লাস বললো,
উনি কি হয় আপনার?
ভাই
ভাই হবে যাটা তো ভাই।
আপনার ভাই।
আমার ভাই
হ্যাঁ,
উনি যে বললো একশোর উপরে হবে বয়স, তো এটা কি বাস্তবে সত্য নাকি?
একশোর উপর হবে না,
না না ঠিকই।
ভাই একশো বিশ
ঠিক আছে না?
হ্যাঁ
বছরের সময় আমার দেড়া শ্বশুর মরছে, একশো বিশ বছরের একশোর উপরে উঠছে আমার শাশুড়ি।
ও রে
একশোর উপরে উঠছে
হ্যাঁ উঠছে, এখনো সেই গান শুনতে গেছে সকালে, আজকে টান মাজায় আমাগো তা
তাই
ওরে বল
হাইটে গেছে।
টট্টর গে, হাই
বলেন কি।
হ্যাঁ,
আমাগো তা টট্টর গে, হুম আমাগো তা আমাগো তা ডাডো হই আমার শাশুড়ি।
ওই যে এটা কইল, ওই যে ওই যে সীমার সীমার বাবা হলে একশো পাঁচ বছর
আচ্ছা, এই আপনাদের এইখান থেকে স্কুল কত দূর?
স্কুল উসু গ্রাম বাজারে বাজারে বাজারে
ও ওই যে সোহাগ্রাম দেখছি। ওরে বাবা, এ তো বড় অসুবিধা না,
তার মানে কি এতদূর যায় বাচ্চারা পড়ালেখা করতে?
বাচ্চারা ওই যে ছোট মানুষ হলে যাইতে তো মায়েরা লইয়ে
যাইতে রে কুটি মানুষ হইলে
যাই নৌকা দিন
পৌঁছে দিতে হয়।
যায়, মা ঠাকুমা থাকলে এরা লইয়ে যায়,
পৌঁছে দিতে হয়।
হয় যাই গিয়ে বস করে হয়,
পৌঁছেই দিতে হয়, বসকে থাকা লাগে, খাওন লইয়ে যাওয়া লাগে, বুঝেন না
তো বিশাল
হুম হুম।
আমাকে মরণ নেই।
সমস্যার মধ্যে।
বসেন দাদা বস।
আর ওদের মরণ না আসলে।
মরণ এই আমাকে বসে।
অনেকে তো এরকম বিলে বাড়ি আবার পছন্দ করে।
এই কারেন্টের গোড়া থায় কারা?
এই এই
একখানে একরকম কথা কই না।
এরা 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 কি কারেন্ট ছিল
তারপরে ওদের জিগেবো না, সন্ধ্যার সময় সেটা খাবো আমরা, হ্যাঁ সময় খায় না।
আমরা আমরা ওই লোক না।
হুট করিয়ে আপনি কথা খাও খালি।
আর বেটা আমরা একটু পরিবেশে থাকতারি ভালো, ধরো রাস্তা নাই, কিচ্ছু নেই।
বুঝো না, এখন কথার লাইন।
আপনাদের সবচেয়ে মানে সুবিধা হইতো যদি এই রাস্তাটা হইতো না?
হ্যাঁ, একটু সুবিধা হইতো, তাহলে তো নৌকো ধরে যাওয়া লাগতো না, বাচ্চা কাচ্চা আজকে রোডে হতে পারতো।
হ্যাঁ, রাস্তা নাই দাদা, এই সবটাই সমস্যা আমাদের।
হুম হুম।
প্রিয় দর্শক, এখানকার মানুষদের আন্তরিকতা আমাদের মুগ্ধ করেছে, কিন্তু তাদের জীবনের কঠিন বাস্তবতা আমাদের গভীরভাবে নাড়া দিয়েছে।
আমরা একটু দেখি এদিকে।
তাদের কষ্টটা সামান্য নয়। বাধা শুধু বিলের জল নয়, শিক্ষা আর মৌলিক প্রয়োজন মেটানোর পথও কঠিন। পায়ে হেঁটে বাজারে যাওয়া যায় না, ছেলেমেয়েরা নিয়মিত স্কুলে যেতে পারে না, কারণ স্কুল দুই থেকে তিন কিলোমিটার দূরে এবং প্রথমে নৌকায়, তারপরে ভ্যান বা অন্যান্য বাহনে যেতে হয়। এই বাড়িগুলো কাঠের তৈরি কাঠামো নয়, এটা যেন অদম্য মানুষের টিকে থাকার এক জীবন্ত ইতিহাস এবং নীরব সংগ্রাম। আমরা আশা করব এই মানুষগুলোর কঠিন জীবনযাপন সমাজের নজরে আসবে এবং তাদের জন্য যোগাযোগের পথ বা শিশুদের শিক্ষার সুযোগ সহজ হবে।
আর এটি হচ্ছে একটি পাখির ঘর। প্রিয় দর্শক দেখেন, এখানে হচ্ছে বিল, আর একেবারে বিলের সাথেই এই যে একটি গরু ঘর, তারাও থাকে এবং সাথেই একেবারে গরু ঘর।
আপনারা কেমন অনুভব করলেন এই জীবন্ত ইতিহাসের সাক্ষী হয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।
ওই কি করস? একটি গরু ঘর, এই যে গরু, সুন্দর একটি গরু, একটি গরু ঘর। আর গরু কিন্তু খুব এখানে এই বাড়িতে থেকে কিন্তু ওরা কিন্তু শান্তি উপভোগ করছে, কারণ এখানে যে বাতাস, প্রচুর বাতাস, সেটি কিন্তু ওরা এখানে এসে পায়। সুন্দর একটি ঘাটলা এখানে কিন্তু আহ এই যে যদি একটু পানি ধরি, আহ সুন্দর পরিবেশ।
দেখছেন দাদা ঘুরিয়ে হয়ে
হ্যাঁ, খুব সুন্দর বাড়ি। মানে অবশ্য আমার অন্তত ভালো লাগছে যে এখানে নিরিবিলি একটা অন্যরকম। যাক, আপনারা ভালো থাকবেন, ঠিক আছে? তো দাওয়াত রইল আর কি।
তো দাদা ধন্যবাদ। হ্যাঁ, আসি।
হ্যাঁ, দেশি, আমরা কোটালীপাড়ার ভিতরে।
মানে আপনাদের এক
প্রিয় দর্শক, কেমন অনুভব করলেন এই জীবন্ত ইতিহাসের সাক্ষী হয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এমন আরও নতুন নতুন অজানা গল্প দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো অজানা ঠিকানায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমরা বিদায় নিচ্ছি।
একশো বছর বয়স এই বাড়ির।